আমরা জানি যে প্রতিটি ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু, তিনটি বাহু ও তিনটি কোণ আছে। ত্রিভুজের শীর্ষবিন্দু ও বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরল রেখাংশ হল ত্রিভুজটির মধ্যমা, অর্থাৎ ত্রিভুজের তিনটি মধ্যমা এবং তিনটি সমবিন্দু আছে। এবার আমরা পেন্সিল ও কম্পাসের সাহায্যে এ বি সি ত্রিভুজের বি সি বাহুর মধ্যবিন্দু নির্ণয় করব। প্রথমে পেন্সিল কম্পাসের সাহায্যে এ বি সি ত্রিভুজের বি সি বাহুর বি বিন্দু ও সি বিন্দুকে কেন্দ্র করে বি সি বাহুর দৈর্ঘ্যের অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে বি সি বাহুর ওপরে ও নিচে দুটি করে বৃত্তচাপ আঁকলাম। এই বৃত্তচাপগুলি পরস্পরকে পি ও কিউ বিন্দুতে ছেদ করল। পি ও কিউ বিন্দু দুটি যোগ করলাম। পি কিউ বি সি কে ডি বিন্দুতে ছেদ করল। বি সির মধ্যবিন্দু পেলাম ডি। এ ও ডি বিন্দু দুটি যোগ করে এ বি সি ত্রিভুজের একটি মধ্যমা পেলাম। এবার আমরা স্কেল ও পেন্সিলের সাহায্যে উচ্চতা নির্ণয় করব। এ বিন্দু থেকে বি সি বাহুর ওপর লম্ব আঁকব, অর্থাৎ বি সি বাহুর বহিস্থ বিন্দু এ বিন্দু থেকে বি সি বাহুর ওপর লম্ব আঁকব। প্রথমে পেন্সিল কম্পাসের সাহায্যে এ বিন্দুকে কেন্দ্র করে এমন একটি দৈর্ঘ্যের ব্যাসার্ধের বৃত্তচাপ আঁকলাম যাতে বৃত্তচাপটি বি সি বাহুকে পি ও কিউ বিন্দু দুটিতে ছেদ করে।
এবার বিসি বাহুর যেদিকে এ বিন্দু আছে তার বিপরীত পাশে পি ও কিউ বিন্দুকে কেন্দ্র করে পি কিউ এর দৈর্ঘ্যের অর্ধেকের বেশি দৈর্ঘ্যের ব্যাসার্ধের আরও দুটি বৃত্তচাপ আঁকলাম। পরস্পরকে আর বিন্দুতে ছেদ করল। স্কেল ও পেন্সিলের সাহায্যে এ ও আর বিন্দু দুটি যোগ করলাম। এ আর বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করল। এবার আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করব। আমরা জানি যে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটি হল ক্ষেত্রফল is equal to one by two into ভূমি ইন্টু উচ্চতা। ডিইএফ ত্রিভুজটির ভূমির দৈর্ঘ্য চার মিটার ও উচ্চতা তিন মিটার। তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? অতএব ডিইএফ ত্রিভুজটির ক্ষেত্রফল হল one by two into four into three বর্গমিটার is equal to six বর্গমিটার।